তো হ্যাঁ guys, good morning, welcome to back my YouTube channel. তো এখন আমি কাজে বেরোবো। তো প্রথমে আগে আমি মাকে ছাড়বো হচ্ছে বাজারে, তারপর ওখান থেকে আমি কল্যাণী ব্রাঞ্চে যাব, তারপর ওখান থেকে আমি আরও দু একটা জায়গায় যাব। তো চলো, আজকে প্ল্যানিংটা ঠিক করা হয়নি এখন পর্যন্ত, তো যেতে যেতে প্ল্যানিং ঠিক করবো। তো চলো কাজে বেরোনো যাক, আগে মাকে ছাড়ি, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো গাইজ, এখন আমি হচ্ছে বেদুয়ান বাজারে দাঁড়িয়ে আছি। আমার একটা বন্ধু আসবে, ওর সাথে আমি কল্যাণী যাব। ওর একটা অ্যাকাউন্টে প্রবলেম হয়েছে, তো চলো ওর সাথে এখন যাওয়া যাক। ও আসছে, এবার তোমাকে ফোন করেছিল, তো চলো যাওয়া যাক। তো গাইজ, আমি এখন কল্যাণীতে আছি। কল্যাণী তোমার চাঁদমারির এই সাইডটা আছি। তো এখন আমি যাবো হচ্ছে তোমার শিমুরালী মদনপুর ওই সাইডটা। কল্যাণী মেন ব্রাঞ্চে এসেছিলাম, পিএনবি ব্রাঞ্চে। তো বন্ধুর ওই কাজটা হয়ে গেছে। তারপরে ওখান থেকে আমি আবার একটু কাঁঠালতলা বাজারের দিকটা গেলাম। তো ওদিকে আমাদের একটা সিএসপি হবে ডিবি ব্রাঞ্চ থেকে, তো ক্যান্ডিডেটের জন্য গিয়েছিলাম। তো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত পাইনি। এবার ক্যান্ডিডেট পেলে তারপরে সেটা আমি ব্রাঞ্চে জমা করব। আর যদি তোমরা কেউ কল্যাণীর মধ্যে থেকে যদি কোনো সিএসপি নিতে চাও পিএনবি, তো জানিও। আমি এখন ঈশ্বরীপুরের এখানে দাঁড়িয়ে আছি। তো আমি ঈশ্বরীপুরে একজনের সাথে কথা বললাম পিএনবি ব্যাংক নিয়ে, ইউকো ব্যাংক নিয়ে। তো পিএনবি ব্যাংক এখানে একটা রয়েছে ঈশ্বরীপুরে। তো আমি ইউকো ব্যাংক নিয়ে কথা বললাম, তো ওনার নাম্বারটাও নিয়ে আসলাম। তো উনি বলছে দু একদিনের মধ্যে যে জানাবে। আর দেখো, আমি কলা নিয়ে এসেছি, এখন কলা খাবো। তো আমার কিছুদিন ধরে মানে জানি না কেন আমার গলা ঠোঁট পুরো শুকিয়ে আসছে। তো অনেক অনেক শুধু জল খাচ্ছি, দিনে প্রায় পাঁচ ছ লিটার করে জল খাচ্ছি, তাও আমার গলা শুকিয়ে আসছে। জানি না কেন, যদি তোমাদের কারণ জানা থাকে তো নিশ্চয়ই আমাকে জানিও। আর এখন একটু আমার মানে এনার্জিটা একটু লুজ লুজ লাগছিলো, তাই জন্য আমি একটু কলা নিলাম, তো কলা খাচ্ছি। তো জানি না কী হচ্ছে। তো আজকে দুটো রিপোর্ট করতে দিয়ে এসেছি, তো সেই রিপোর্ট দুটো আসুক, আজকে রাতে চলে আসবে, তো তারপরে জানতে পারবো কী হয়েছে। তো চলো তার আগে একটু কলাটা খাওয়া যাক, নাহলে ভালো লাগছে না, আর ঠোঁট গলা পুরো শুকিয়ে আসছে। ঠিক আছে চলো আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি। আর এখন আমি আবার মদনপুরের দিকে যাবো, মদনপুর তারপরে হরিণঘাটা ওদিকে যাবো। তো চলো। তো গাইজ, এখন আমি আছি হচ্ছে আমাদের মদনপুরের যে ব্যাংক অফ বরোদার সিএসপিটা রয়েছে ওখানেই আমি এখন আছি। তো আমার শরীরটা অতটা ভালো লাগছে না, তো এটা ভিজিট করে আমি বাড়ি যাব। তো কেন জানি না শরীরটা আজকে একটু মানে এনার্জি খুবই লো ফিল হচ্ছে, তারপরে তোমার ঘুম ঘুম পাচ্ছে, মানে গাড়ি চালাতে চালাতে আমি ঘুমিয়ে পড়ছি, জানি না কেন। একটু বাড়ি থেকে তো বিশ্রাম নেবো। ও ব্রাঞ্চে গেছে আমাদের সিএসপিটা, তো ব্রাঞ্চে গেছে, ব্রাঞ্চ থেকে আসুক, তো ওটা ভিজিট করে আমি বাড়ি যাব।
কারণ শরীরটা আমার সত্যি বলছি একদমই ভালো লাগছে না, একদম মানে ঝিমিয়ে যাচ্ছে, ঝিম মানে ঝিম ধরে যাচ্ছে পুরো। তো চলো ও আসুক, সিএসপিটা ভিজিট করি, তারপরে বাড়ি যাবো। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি। তো এখন আমি একটু স্নান খাওয়া দাওয়া করবো, তারপর একটু ঘুমাবো, কারণ খুব ঘুম পাচ্ছে আর শরীরটাও ভালো লাগছে না। তো ঘুম থেকে উঠে তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে। তো গাইজ ঘুম থেকে আমি উঠে গেছি। তো এখন আমি যাব হচ্ছে মেডিসিনের দোকানে। আমার সকালে যে রিপোর্টটা করতে দিয়েছিলাম সেই রিপোর্টটা বলছিল যে বিকালে আনতে, তো এখন আমি সেই রিপোর্টটা আনতে যাব। তো চলো দেখি রিপোর্টে কী এসছে। তখন আগে চলো আগে রেডি হয়নি, রেডি হয়ে এখন বেরোনো যাক। তো গাইজ আমি এখন গয়েশপুরে, তো আমি রিপোর্টটা নিয়ে এসেছি, এই যে সেই রিপোর্টটা। তো রিপোর্টটা আমি বাড়ি থেকে দেখাবো তোমাদের সবাইকে, তো এখন দেখাবো না, তো বাড়িতে গিয়ে তোমাদের আমি রিপোর্টটা দেখাচ্ছি, ঠিক আছে?
আমি বাড়ি চলে এসেছি, আর হচ্ছে এই যে রিপোর্টটা, তো চলো এই রিপোর্টটা এখন দেখবো যে কতটা কি আমার হয়েছে কোলেস্টেরল আর হচ্ছে সুগার, ঠিক আছে? চলো
চলো আমি রিপোর্টটা খুলি, দেখি। দেখো আমার নেম অসীম বারুই, ঠিক আছে? হচ্ছে গ্লুকোজ ফাস্টিং মানে হচ্ছে তোমার সুগার, তো রেজাল্ট হচ্ছে দুশো চৌষট্টি, আর হচ্ছে তোমার নর্মাল রেঞ্জ হচ্ছে সত্তর থেকে একশো দশ এমজিডিএল। তো ভাবতে পেরেছো সুগারটা আমার কতটা বেড়েছে, দুশো চৌষট্টি, সত্তর থেকে একশো দশ থাকা উচিত, সেখানে দুশো চৌষট্টি। আর হচ্ছে হচ্ছে কোলেস্টেরল একশো বাষট্টি, যেখানে জিরো থেকে দুশো এমজি এমজি ডিএল এর মধ্যে থাকা উচিত, সেটা হচ্ছে একশো বাষট্টি। কোলেস্টেরলটা আমার ঠিক আছে, কিন্তু সুগারটা আমার অনেকটা বেড়েছে। তো এবার এই সুগারটা আমার মেনটেন করতে হবে, তো সুগারটা আরও কমাতে লাগবে, তো তার জন্য ফাস্টিং শুরু করতে হবে, মানে সুইট জিনিস একদম খাওয়া যাবে না। তো কালকে থেকে আমি আজকে রিপোর্টটা, আজকে যখন রিপোর্টটা আনতে যাচ্ছিলাম তার আগেও একটা আমি একটা মিষ্টি খেয়ে গেছি, ভাবতে পেরেছো? আর কালকে থেকে মিষ্টি খাওয়া কমিয়ে দেবো একদমই। তো চলো এখন আমি হচ্ছে র্যাকেট খেলতে যাবো, তো চলো
আমি র্যাকেট খেলে বাড়ি চলে এসেছি গাইস। তো খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে ঘুমাবো। তো আজকের মতো ব্লগটা এইটুখানি। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। আর তোমরা যদি কেউ সিএসপি নিতে চাও তো আমার ডিসক্রিপশানে হচ্ছে ইমেল আইডি দেওয়া আছে, তাতে আমার সাথে কন্ট্যাক্ট করো, তো সিএসপি হয়ে যাবে। আর আজকের মতো ব্লগটা এইটুখানি। Okay, tata, bye bye.